যারা প্রফেশনালি একেবারে বিয়ের ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করে তাদের সাথে আমরা কোলাবোরেশনে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কালকে আমি একটা জার্সি কিনেছি, তো সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও। তো কালকে যেহেতু আমি ইন্ট্রো নিইনি, হুট করে জার্সি কিনতে চলে গেছিলাম। তো এখন আপনারা জার্সি কিনতে যাওয়ার ভিডিওটা দেখবেন। তারপরে এখন আমি আবার জার্সিটা একটু চাপাতে যাব, কারণ জার্সিটা একটু মানে আমার গায়ে ঢোল্লা হচ্ছে, কারণ আমার দরকার ছিল এক্সেল, বাট এটা হচ্ছে ডবল এক্সেল, যার কারণে এখন একটু বাজার যাবো, গেঞ্জিটা চাপাবো। তো ভিডিওটার সাথেই থাকুন। আমি কিছুদিন থেকেই ভাবতেছিলাম যে একটা জার্সি কিনবো। তারপর কালকে রাতে মানে রবিবারের দিন রাত্রিবেলা আমি আর একটা ছোট ভাই আর ভাগ্নে মিলে চলে গেলাম স্টেশন। তো সে বলল যে ভাই স্টেশনে চলেন, সেখানে ভালো ভালো জার্সি পাওয়া যাবে। আর এটা হচ্ছে সুইচ গেট। রাতের বেলা আমাদের রহনপুরটাও অনেক সুন্দর। আর এখানে আমি হালকা পাতলা ভিডিও নিচ্ছিলাম। তো দুঃখজনক বিষয় হচ্ছে যে আমি জার্সি কিনতে যাওয়ার সময় যখন দোকানে ঢুকি তখন আর ভিডিও করতে ভুলে গেছিলাম, যার কারণে আর জার্সি কেনার ভিডিওটি করতে পারিনি। তো জার্সি কিনে বের হওয়ার পর আমি মনে পড়লো যে আমি তো ভিডিও করছি। তো এই হচ্ছে আমার জার্সি। তো জার্সিটার দাম কত নিয়েছে সেটা পরে বলবো। তারপর প্রেসে চলে গেলাম। তো এখানে আমার জার্সির পিছনে নাম লেখানো হবে, যার কারণে নাম লেখালাম।
তো এই হচ্ছে আমার জার্সি। তো জার্সিটার সামনের দিকটা দেখাবো না, ওটা একেবারে আমি যেদিন পরে এটা খেলবো সেদিন দেখাবো। বেসিক্যালি সামনে আমাদের একটা টুর্নামেন্ট আছে, যেটা শুরু হবে এই মাসের 17 তারিখ থেকে। তো এখন গেঞ্জিটা আমি চাপাইতে যাব। আর এটা হচ্ছে আমার টিমের নাম, ব্ল্যাক ড্রিম মিডিয়া। তো এটা মূলত হচ্ছে আমি ফটোগ্রাফি করি, যে কোনো অনুষ্ঠানের ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি আমরা প্রফেশনালভাবে করে থাকি।
আমি মাঝে মাঝে বিয়ে ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করে থাকি। আর আমরা রাজশাহীর একটা ইভেন্ট ম্যানেজমেন্ট, মানে যারা প্রফেশনালি একেবারে বিয়ের ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করে তাদের সাথে আমরা কোলাবোরেশনে আছি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে যে কোনো অনুষ্ঠানের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করাতে চান, সেহেতু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো। তো এখন আর বেশি কথা বলছি না, চলুন আগে জার্সিটা চাপিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের বাসার সামনের মোড়, এটা আপনারা অনেকেই জানেন, এটাকে মতির মোড় বলে। তো এখন আমি বাজারের দিকে যাচ্ছি। তো আমি এখন বাজারে ঢুকছি, তো এক বড় ভাইয়ের কাছে যাব।
দেখি সে ফাঁকা আছে কিনা, ফাঁকা থাকলে তার কাছে গেঞ্জিটা চাপাবো। চলেন। আমি এসেছিলাম কমল ভাইয়ের কাছে, তো সেখানে গিয়ে দেখি যে কমল ভাই অলরেডি একটা কাজ করছে। তো সেই কাজটা শেষ হয়ে গেলে আমাকে দেবে। আর এখন আমার জার্সিটা চাপানো হচ্ছে, প্রায় শেষ। তারপর জার্সিটা চাপালাম এবং বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।